অধ্যাত্ম প্রাণের সংযম। এখন আমাদের প্রাণায়ামের বিভিন্ন ক্রিয়াগুলি সম্বন্ধে আলোচনা করিতে হইবে। আমরা পূর্বেই দেখিয়াছি, যোগীগণের মতে সাধনের প্রথম অঙ্গই ফুসফুসের গতি নিয়ন্ত্রিত করা। আমাদের উদ্দেশ্য শরীরের মধ্যে যে সকল সূক্ষ্ম সূক্ষ্ম গতি আছে সেগুলি অনুভব করা। আমাদের মন বহির্মুখ হইয়া পড়িয়াছে, উহা ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম গতিগুলিকে মোটেই ধরিতে পারে না। অনুভব করিতে পারিলেই সেগুলিকে আমরা জয় করিতে পারিব। এই স্নায়বিক শক্তি প্রবাহগুলি শরীরের সর্বত্র চলিতেছে। প্রতি পেশিতে উহারা প্রাণ ও জীবন শক্তি সঞ্চার করিতেছে, কিন্তু আমরা সেই প্রবাহগুলি অনুভব করিতে পারি না। যোগীরা বলেন, চেষ্টা করিলে আমরা ওইগুলি অনুভব করিতে শিখিতে পারি। কিভাবে? প্রথমে ফুসফুসের গতি নিয়ন্ত্রিত করিবার চেষ্টা করিতে হইবে। কিছুকাল ইহা করিতে পারিলেই আমরা সূক্ষ্মতর গতিগুলিও নিয়ন্ত্রিত করিতে পারিব। এখন প্রাণায়ামের সাধন ও ক্রিয়াগুলির কথা সমালোচনা করা যাক। সরলভাবে উপবেশন করিতে হইবে, শরীরকে ঠিক সোজাভাবে রাখিতে হইবে। সুষুম্নাকাণ্ডটি যদিও মেরুদণ্ডের অভ্যন্তরে অবস্থিত, তথাপি মেরুদণ্ডে সংলগ্ন নয়। বক্র হইয়া বসিলে সুষুম্নাপথ বাধাপ্রাপ্ত হয়, অতএব দেখিতে হইবে উহা যেন স্বচ্ছন্দভাবে থাকে। বক্র হইয়া বসিয়া ধ্যান করিবার চেষ্টা করিলে নিজেরই ক্ষতি করা হয়। শরীরের তিনটি ভাগ, বক্ষদেশ, গ্রীবা ও মস্তক সর্বদা এক রেখায় ঠিক সরলভাবে রাখিতে হইবে। দেখিবে অতি অল্প অভ্যাসে উহা শ্বাস প্রশ্বাস ন্যায় সহজ হইয়া যাইবে। তারপর স্নায়ুগুলি বশীভূত করিবার চেষ্টা করিতে হইবে। পূর্বেই বলিয়াছি, যে স্নায়ুকেন্দ্র শ্বাস প্রশ্বাস যন্ত্রের কার্য নিয়মিত করে, অপরাপর স্নায়ুগুলির ওপরেও তাহার কতকটা প্রভাব আছে। এই জন্যেই শ্বাস প্রশ্বাস তালে তালে হওয়া আবশ্যক। আমরা সচরাচর যেভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, তাহা শ্বাস প্রশ্বাসের মধ্যেও একটু স্বাভাবিক প্রভেদ আছে। প্রাণায়াম সাধনের প্রথম ক্রিয়া এই, নির্দিষ্ট পরিমাণে শ্বাস গ্রহণ করো ও নির্দিষ্ট পরিমাণে প্রশ্বাস ত্যাগ করো। এইরূপ করিলে দেহযন্ত্রটির মধ্যে সামঞ্জস্য স্থাপিত হইবে। কিছুদিন অভ্যাস করিবার পর এই শ্বাস প্রশ্বাস সময় ওঙ্কার অথবা অন্য কোনো পবিত্র শব্দ মনে মনে উচ্চারণ করিলে ভালো হয়।
প্রাণায়ামের সময় এক, দুই, তিন, চার এই ক্রমে সংখ্যা গণনা না করিয়া ভারতে আমরা কতগুলি সাংকেতিক শব্দ, বীজ মন্ত্র ব্যবহার করিয়া থাকি। এই জন্যেই আমি প্রাণায়ামের সময় ওম অথবা অন্য কোনো পবিত্র শব্দ ব্যবহার করিতে বলিতেছি। মনে করিবে উহা শ্বাসের সহিত তালে তালে বাহিরে যাইতেছে ও ভিতরে আসিতেছে। এইরূপ করিলে দেখিবে সমুদায় শরীরই ছন্দের তালে তালে চালিত হইতেছে। তখনই বুঝিবে প্রকৃত বিশ্রাম কি। উহার সহিত তুলনায় নিদ্রা বিশ্রামই নয়। একবার এই বিশ্রামের অবস্থা আসিলে অতিশয় শ্রান্ত স্নায়ুগুলি পর্যন্ত জুড়াইয়া যাইবে, আর তখন বুঝিবে পূর্বে কখনো তুমি প্রকৃত বিশ্রাম লাভ করো নাই। এই সাধনে প্রথম ফল দেখা যায় মুখভাবের পরিবর্তনে। মুখের শুষ্কতা বা কঠোরতা ব্যঞ্জক রেখাগুলি অন্তর্হিত হইবে, মনের শান্তি মুখে ফুটিয়া বাহির হইবে। তারপর গলার স্বর অতি সুন্দর হইবে। আমি এমন যোগী একজনও দেখি নাই যাহার গলার স্বর কর্কশ। কয়েক মাস সাধনার পরই এই সকল চিহ্ন প্রকাশ পাইবে। এই প্রথম পূর্বোক্ত প্রকারের প্রাণায়াম কিছুদিন অভ্যাস করিয়া উচ্চতর প্রাণায়ামের আরেকটি সাধন আরম্ভ করিতে হইবে। উহা এই ইরা অর্থাৎ বাম নাসা দ্বারা ধীরে ধীরে ফুসফুস বায়ুতে পূর্ণ করো। ওই সঙ্গে স্নায়ুপ্রবাহের উপর মনঃসংযম করো। ভাবো তুমি যেন স্নায়ুপ্রবাহকে মেরুদণ্ডের নিম্নদেশে প্রেরণ করিয়া কুণ্ডলিনী শক্তির আধারভূত মূলাধারস্থিত ত্রিকোণাকৃতি পদ্মের উপর খুব জোরে আঘাত করিতেছ। তারপর ওই স্নায়ুপ্রবাহকে কিছুক্ষণের জন্য ওই স্থানেই ধারণ করো। তারপর কল্পনা করো যে সেই স্নায়ুপ্রবাহটিকে শ্বাসের সহিত অপর দিক বা পিঙ্গলার দ্বারা উপরে টানিয়া লইতেছ। পরে দক্ষিণ নাসা দ্বারা বায়ু ধীরে ধীরে বাহিরে নিক্ষেপ করো। ইহা অভ্যাস করা তোমার পক্ষে একটু কঠিন বোধ হইবে। সহজ উপায়, প্রথমে অঙ্গুষ্ঠ দ্বারা দক্ষিণ নাসা বন্ধ করিয়া বাম নাসা দ্বারা ধীরে ধীরে বায়ু পূরণ করো। তারপর অঙ্গুষ্ঠ ও তর্জনী দ্বারা উভয় নাসা বন্ধ করো ও মনে করো যেন তুমি বায়ুপ্রবাহটিকে নিম্নদেশে প্রেরণ করিতেছ এবং সুষুম্নার মূলদেশে আঘাত করিতেছ। তারপর অঙ্গুষ্ঠ সরাইয়া লইয়া দক্ষিণ নাসা দ্বারা বায়ু রেচন করো। তারপর বাম নাসা তর্জনী দ্বারা বন্ধ রাখিয়া দক্ষিণ নাসা দ্বারা ধীরে ধীরে পূরণ করো ও পুনরায় পূর্বের মতো উভয় নাসারন্ধ্রই বন্ধ করো। হিন্দুদিগের মতো প্রাণায়াম অভ্যাস করা এদেশের আমেরিকার পক্ষে কঠিন হইবে, কারণ হিন্দুরা বাল্যকাল হইতেই ইহা অভ্যাস করে, তাহাদের ফুসফুস ইহাতে অভ্যস্ত। এখানে চারি সেকেন্ড হইতে আরম্ভ করিয়া ক্রমশ বৃদ্ধি করিলেই ভালো হয়।
চারি সেকেন্ড ধরিয়া বায়ু পূরণ করো, ষোলো সেকেন্ড বন্ধ করো, পরে আট সেকেন্ড ধরিয়া বায়ু রেচন করো। ইহাতেই একটি প্রাণায়াম হইবে। ওই সময়ে মূলাধারস্থ ত্রিকোণাকার পদ্মটি চিন্তা করিতে করিতে ওই কেন্দ্রে মন স্থির করিবে। এরূপ কল্পনায় তোমার সাধনে অনেক সুবিধা হইবে। পরবর্তী অর্থাৎ তৃতীয় প্রাণায়াম এই, ধীরে ধীরে ভিতরে শ্বাস গ্রহণ করো, পরে সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বায়ু রেচন করিয়া বাহিরেই কিছুক্ষণের জন্য শ্বাস রুদ্ধ রাখো। সংখ্যা পূর্ব প্রাণায়ামের মতো। পূর্ব প্রাণায়ামের সহিত ইহার প্রভেদ এই যে, পূর্ব প্রাণায়ামে শ্বাস বাহিরে ভিতরে রুদ্ধ করিতে হয়, এক্ষেত্রে উহাকে বাহিরে রুদ্ধ করা হইল। এই শেষোক্ত প্রাণায়াম পূর্বাপেক্ষা সহজ। যে প্রাণায়ামে শ্বাস ভিতরে রুদ্ধ করিতে হয় তাহা অতিরিক্ত অভ্যাস করা ভালো নয়। উহা প্রাতে চারবার, সায়ংকালে ও সায়ংকালে চারবার মাত্র অভ্যাস করো। পরে ধীরে ধীরে সময় ও সংখ্যা বৃদ্ধি করিতে পারো। ক্রমশ দেখিবে তুমি উহা অতি সহজেই করিতে পারিতেছ, আর ইহাতে খুব আনন্দও পাইতেছ। অতএব যখন দেখিবে বেশ সহজে করিতে পারিতেছ, তখন তুমি অতি সাবধানে ও সতর্কতার সহিত সংখ্যা চার হইতে ছয় বৃদ্ধি করিতে পারো। অনিয়মিতভাবে সাধন করিলে তোমার অনিষ্ট হইতে পারে। নারী শুদ্ধির জন্য বর্ণিত তিনটি প্রক্রিয়ার প্রথমোক্ত ও শেষোক্ত ক্রিয়া দুটি কঠিন নয় এবং উহাতে কোনো বিপদের আশঙ্কাও নাই। প্রথম ক্রিয়াটি যতই অভ্যাস করিবে ততই তোমার শান্ত ভাব আসিবে। উহার সহিত ওঙ্কার যোগ করিয়া অভ্যাস করো, দেখিবে যখন তুমি কোনো কার্যে নিযুক্ত আছো তখনও তুমি উহা অভ্যাস করিতে পারিতেছ। এই ক্রিয়ার ফলে তুমি নিজেকে সকল বিষয়ে ভালোই বোধ করিবে। এইরূপ করিতে করিতে একদিন হয়তো খুব অধিক সাধন করিলে তাহাতে তোমার কুণ্ডলিতে কুণ্ডলিনী জাগরিত হইবে। যাহারা দিনের মধ্যে এক বা দুইবার অভ্যাস করিবেন তাহাদের কেবল দেহ ও মনের কিঞ্চিৎ শ্রীয়তা ও সুস্থতা লাভ হইবে, গলার স্বর মধুর হইবে। কিন্তু যাহারা উঠিয়া পড়িয়া সাধনে অগ্রসর হইবার চেষ্টা করিবেন তাহাদের কুণ্ডলিনী জাগরিত হইবেন, তাহাদের নিকট সমস্ত প্রকৃতি এক নবরূপ ধারণ করিবে, তাহাদের নিকট জ্ঞানের দ্বার উদ্ঘাটিত হইবে। তখন আর জ্ঞান অন্বেষণ করিতে হইবে না, মনই তোমার নিকট অনন্ত জ্ঞান বিশিষ্ট পুস্তকের কাজ করিবে। আমি পূর্বেই মেরুদণ্ডের উভয় পার্শ্ব দিয়া প্রবাহিত ইরা ও পিঙ্গলা নামক দুইটি শক্তি প্রবাহের কথা উল্লেখ করিয়াছি, আর মেরুমজ্জার মধ্যস্থ সুষুম্নার কথাও পূর্বেই বলা হইয়াছে। এই ইরা, পিঙ্গলা, সুষুম্না প্রত্যেক প্রাণীতেই বিরাজিত। যাহাদের মেরুদণ্ড আছে তাহাদের ভিতরে এই তিন প্রকার ভিন্ন ভিন্ন ক্রিয়ার প্রণালী আছে।
তবে যোগীরা বলেন, সাধারণ মানুষের মধ্যে সুষুম্না বন্ধ থাকে, ইহার ভিতর কোনরূপ ক্রিয়া অনুভব করা যায় না। কিন্তু ইড়া ও পিঙ্গলা নাড়ীদ্বয়ের কার্য শরীরের বিভিন্ন প্রদেশে শক্তি বহন করা। কেবল যোগীরই এই সুষুম্না উন্মুক্ত থাকে। সুষুম্নাদ্বার খুলিয়া গিয়া তাহার মধ্য দিয়ে স্নায়ু প্রবাহ যখন উপরে উঠিতে থাকে এবং তখন চিত্তও উচ্চতর ভূমিতে উঠিতে থাকে, তখন আমরা অতীন্দ্রিয় রাজ্যে চলিয়া যাই। আমাদের মন তখন অতীন্দ্রিয় জ্ঞানাতীত অবস্থা লাভ করে। তখন আমরা বুদ্ধিরও অতীত দেশে চলিয়া যাই, যেখানে তর্ক পৌঁছিতে পারে না। এই সুষুম্নাকে উন্মুক্ত করাই যোগীর একমাত্র উদ্দেশ্য। পূর্বে যে সকল শক্তি বহন কেন্দ্রের কথা উল্লিখিত হইয়াছে, যোগীদের দিগের মধ্যে সেগুলি সুষুম্নারই মধ্যে অবস্থিত। রূপক ভাষায় সেগুলিকেই পদ্ম বলে। সর্বনিম্নে সুষুম্নার নিম্নভাগে অবস্থিত পদ্মটির নাম মূলাধার, তার ঊর্ধ্বে দ্বিতীয় স্বাধিষ্ঠান, তৃতীয় মণিপুর, চতুর্থ অনাহত, পঞ্চম বিশুদ্ধ, ষষ্ঠ আজ্ঞা, সর্বশেষে সপ্তম মস্তিষ্ক মস্তিষ্ক মস্তিষ্কস্থ সহস্রার বা সহস্রদল পদ্ম। ইহাদের মধ্যে আপাতত আমাদের দুইটি কেন্দ্রের বা চক্রের কথা জানা আবশ্যক, সর্বনিম্নে মূলাধার ও সর্বোচ্চ কেন্দ্রে উপস্থিত সহস্রার। সর্বনিম্ন চক্রেই সমুদয় শক্তি অবস্থিত, আর সেই স্থান হইতে উহাকে মস্তিষ্কস্থ সর্বোচ্চ চক্রে লইয়া যাইতে হইবে। যোগীরা বলেন, মনুষ্যদেহে যত শক্তি অবস্থিত তাহাদের মধ্যে মহত্তম শক্তি ওজ। এই ওজ মস্তিষ্কে সঞ্চিত থাকে। যাহার মস্তিষ্কে যে পরিমাণ ওজ ধাতু সঞ্চিত থাকে, সে সেই পরিমাণ বুদ্ধিমান ও আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান হয়। এক ব্যক্তি অতি সুন্দর ভাব ব্যক্ত করিতেছে, কিন্তু লোক আকৃষ্ট হইতেছে না। আবার অপর ব্যক্তি যে খুব সুন্দর ভাষায় সুন্দর ভাব বলিতেছে তাহা নয়, তবু তাহার কথায় লোক মুগ্ধ হইয়াছে। ওজঃশক্তি শরীর হতে বহির্গত হইয়াই এই অদ্ভুত ব্যাপার সাধন করে। এই ওজঃশক্তি সম্পন্ন পুরুষ যে কোনো কার্য করেন, তাহাতেই মহাশক্তির বিকাশ দেখা যায়। ইহাই ওজধাতুর শক্তি। সকল মানুষের ভিতরেই অল্পাধিক পরিমাণে এই ওজ আছে। শরীরের মধ্যে যতগুলি শক্তি ক্রিয়া করিতেছে, তাহাদের উচ্চতম বিকাশ এই ওজ। ইহাই ইহা আমাদের সর্বদা মনে রাখা আবশ্যক যে এক শক্তি আরেক শক্তিতে পরিণত হইতেছে। বহির্জগতে যে শক্তি তড়িৎ বা চৌম্বক শক্তিরূপে প্রকাশ পাইতেছে, তাহা ক্রমশ অভ্যন্তরীণ শক্তিরূপে পরিণত হইবে। পেশি শক্তিগুলিও ওজরূপে পরিণত হইবে। যোগীরা বলেন, মানুষের মধ্যে যে শক্তি কামক্রিয়া, কামচিন্তা ইত্যাদি রূপে প্রকাশ পাইতেছে, তাহা সংযত হইলে সহজেই ওজরূপে পরিণত হইয়া যায়। আর আমাদের শরীরস্থ নিম্নতম কেন্দ্রের এই শক্তির নিয়ামক বলিয়া যোগীরা উহার প্রতি বিশেষ লক্ষ্য রাখেন। যোগীরা সমুদায় কামশক্তিকে ওজোধাতিত ধাতুতে পরিণত করিতে চেষ্টা করে। পবিত্র কামজয়ী নরনারী কেবল এই ওজোধাতুকে মস্তিষ্কে সঞ্চিত করিতে সমর্থ হন। এই জন্যেই সর্বদেশে ব্রহ্মচর্য শ্রেষ্ঠ ধর্মরূপে পরিগণিত হইয়াছে। মানুষ সহজেই বুঝিতে পারে যে অপবিত্র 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 হইলে এবং ব্রহ্মচর্যের অভাবে আধ্যাত্মিক ভাব, চরিত্রবল ও মানসিক তেজ সবই চলিয়া যায়। এই কারণেই দেখিতে পাইবে, জগতে যেসব ধর্ম সম্প্রদায় হইতে বড় বড় ধর্মবীর জন্মিয়াছেন, সেই সকল সম্প্রদায়ই ব্রহ্মচর্যের উপর বিশেষ জোর দিয়াছেন। এই জন্যেই বিবাহত্যাগী সন্ন্যাসী দলের উৎপত্তি হইয়াছে। কায় মনোবাক্যে পূর্ণ ব্রহ্মচর্য পালন করা নিতান্ত কর্তব্য। ব্রহ্মচর্য ব্যতীত Rajyoga সাধন বহু বিপদসংকুল, উহাতে শেষে মস্তিষ্কের বিকার উৎপত্তি হইতে পারে। যদি কেহ Rajyoga অভ্যাস করে অথচ অপবিত্র জীবনযাপন করে, সে কিরূপে যোগী হইবার আশা করিতে পারে?